আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মনটা ভীষণ খারাপ, আজকে পরপর দুটা বিপদ থেকে আসলে মেয়েটা রক্ষা পেলো। আমার ছোট মেয়েটার সাথে আজকে দুটা বিপদ একসাথে হয়ে গেল, জানি না, আল্লাহ জানে। আল্লাহর কাছে বলি শুক্রিয়া, অনেক শুক্রিয়া। আমরা আসলে মানুষ আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি না, এই জন্য মনে হয় আমার বিপদটা বাচ্চাদের উপরে দিয়ে গেল। আল্লাহর কাছে এতটুকুই বলি, মাফ করে দিও, বাচ্চার জন্য এরকম বিপদ না যায়। আসলে ছোট বাচ্চাটার সাথে একটা অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিল, হয়নি। স্কুল থেকে আসলাম, সারা রাস্তায় সমান ছিল। আমাদের গলিতে ঢোকার সাথে সাথে ওকে আমি ছেড়ে দিছি, ও উল্টা হয়ে পিছচ্ছিল। আমি দেখলাম কুকুরটা, তো এখানে মিস্ত্রিরা বলতেছিল আপা কিছু বললেন না, ওই কুকুরের দিকে যাচ্ছে, যেহেতু কুকুর দুইটাই ঘুমায় আছে, পাড়া দিতে পারে। আমি যতই আগাচ্ছিলাম ও ততই পিছাচ্ছিল। তো যাই হোক, যেটা ধারণা করছিলাম সেটা, ও পায়ের লেজে যেই পাড়া দিয়ে উঠছে, কুকুরটা খ্যাক করে উঠছে, ও ভয়ে পড়ে গেছে। কুকুরটা দৌড় দিছে, ভাগ্যিস কুকুরটা কামড় দেয় না। ওই অবস্থানে আমার যে অবস্থা ছিল আমি জানি না, আশেপাশে সমস্ত লোক আমার চিল্লানোতে মানে সবাই জমা হয়ে গেছে। তো আল্লাহ ওকে রিজিক মনে হয় ওকে মানে আল্লাহ রহমত করছে, ছোট বাচ্চাদের উপর ফেরেশতা থাকে আল্লাহ মানুষে বলে। তো আমার বাচ্চা অল্পের জন্য কামড় খায় নাই, ও লেজে পাড়া দিয়ে ধরেই ছিল, কুকুরটা ঝটকানা দিয়ে কুকুরই চলে গেছে। জানি না, আল্লাহ রহমত করছে। আর এত খারাপই লাগতেছে ওই বিপদটা চলে আসার পরে। বিকালবেলা আমি রান্না ঘরে খেলে আসছি, 5 মিনিট হয় নাই, বাচ্চাকে খাওয়ায় দিয়ে দেখলাম যে সুন্দর করে জানলার গ্রিলে, খাটের উপরে গ্রিলে সুন্দর করে খেলতেছে। গ্রিল থেকে ধূপ করে পড়ে নাক দিয়ে এত পরিমাণে রক্ত গেছে যে আমি নিজে স্তব্ধ ছিলাম, কি বলবো বুঝতেছিলাম না যে একটা দিনে পরপর দুইটা বিপদ, আর ভালোই লাগে না। মনে হয় যে আল্লাহ সব বিপদ আমাদের উপর দিয়ে দেখ, বাচ্চাদেরকে ভালো রাখুক। এই বাচ্চা দুটোর জন্য আসলে নিজের জব, নিজের কেরিয়ার বিফলে দিয়ে আজকে বাচ্চা দুটোকে মানে মানুষ করতেছি। তারপরে এতটা খারাপ লাগলো বাচ্চার এই দুর্ঘটনা ঘটে গেল, জানি না, আল্লাহ জানে। তো সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা পরিবারের বাচ্চা যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।